আমি একজনকে প্রচণ্ড রকমের ভালোবাসি। আমি যাকে ভালোবাসি তার জন্য আমি আমার জীবনটাও দিতে পারি। আমি তাকে এত ভালোবাসি, ছোটোকাল থেকে আমি তাকে অনেক ভালোবাসি। বাবা মার পরে যদি কাউকে ভালোবেসে থাকি, আমি ওনাকেই ভালোবাসি, আর কাউকে না। আমি যাকে ভালোবাসি তার ছবি আমার বুকে আছে, আর আমি তাকে অনেক সম্মান করি। এত প্রিয় মানুষ, মানে এত প্রিয় বলে বোঝাতে পারবো না। আমি এত ভালোবাসি যে আমি ওনার সন্ধানে অনেক জায়গায় ঘুরতেছি, কিন্তু মানে কি কোনো খোঁজ বা কিছুই পাচ্ছি না। কেউ পৌঁছে দিচ্ছে না ওনার কাছে আমার মনের কষ্টটা, বা কেউ জিজ্ঞাসাও করতেছে না। আমি এখানে অনেক দিন আসতেছি, কি বলবো, আমি খাওয়া দাওয়া ছেড়ে দিছি। আমি ওনার সাথে যতদিন দেখা করতে না পারবো ততদিন আমি খাওয়া দাওয়া ছেড়ে দেবো, মানে খাবো না আমি, এতটুকুই আমারই। আর ওনার সাথে যদি আমি দেখা না করতে পারি তো আমি আমার জীবনটা দিয়ে দেবো, এতটুক। মানে এটার উপরে তো আর কোনো কথাই হয় না, মানে জীবন দিয়ে দেবো, এটার উপরে আর কোনো কথাই হয় না, এতটুকুই। আমি ওনাকে ভালোবাসি, অনেকটাই ভালোবাসি যে ওনার ছবি আমি আমার বুকে রেখে দিয়েছি। ঘুমানোর সময় ওনার ছবি নিয়ে আমি ঘুমাই, আর যেখানে যাই ওনার ছবি দেখে, ওনাকে দেখে অনেক, ওনার চেহারাটা অনেক মায়াবী, মানে কি এই কারণে ওনার চেহারা দেখলেও, ছবি দেখলেও আমি এতটাই প্রেমে পড়ে যাই। ওই জন্য আমি এখানে অনেক জায়গায় ঘোরাফেরা করতেছি, অনেক জায়গায় অনেক দিন ধরে ঘোরাফেরা করতেছি, কিন্তু মানে আমি কাউকে বলতে পারতেছি না, বা কেউ আমাকে জিজ্ঞাসা করছে না তুমি এখানে কেন আসছো বা তুমি কান্না করতেছো কেন। মানে কান্না করতে করতে আমি পুরো মানে ই হয়ে গেছে, এখন আমার কান্নাই আসতেছে না। চোখ কালকে পুরো পুরো মানে কি একদম লাল হয়ে গেছিলো কালকে। আমি অনেক কান্না করছিলাম এতদিন ধরে। আমি এখানে অনেক দিন আসতেছি কিন্তু কেউ জিজ্ঞাসা করে না, এই একটা কষ্ট আমার মনে। আর ওনার প্রেমে পড়ে যাই আমি তখনই ভালোবাসি, যার জন্য আমি এতদিন এখানে ঘোরাফেরা করতেছি। উনি একজন অসাধারণ মানুষ, মানে ওনার কোনো তুলনা হয় না। উনি একজন মায়াবী, ওনার মুখে এত মায়া, মানে ওনাকে না ভালোবেসে থাকা যায় না।